লাউটা আমি এখন কুটতে বসেছি, কচি লাউ, লাউ পোস্ত বানাবো। এত কচি লাউটা, আপনারা তো জানেন লাউ রান্না করলে অনেক কমে যায়। আমি খোসাটা একটু পাতলা পাতলা করে কাটছি, কারণ লাউটা একেবারে কচি। আলু ভাজার মতো করে সরু সরু লম্বা লম্বা করে কাটছি। লাউটা কেটে নিই, এই যে এইভাবে কাটছি। অনেকে দেখবেন লাউ খোসা তুলে তারপরে ধোয়ে, কাটার পরে ধোয় না, কিন্তু আমি একটু কাটার পরে ধুয়ে নিই, দিয়ে একটু নুন মাখিয়ে রাখি, তাহলে জলটা বেরিয়ে যায়। লাউয়ের থেকে অনেক জল বেরোয় তো। এই যে এইভাবে আলু ভাজা কাটার মতো কাটছি। এই যে আমার লাউ কাটা প্রায় হয়ে গেল। এত সুন্দর কচি লাউটা, বীরেন্দাকে বলেছিলাম লাউ পোস্ত খাবো, এর আগেও একদিন দিয়েছিল, ওইটা ডাল দিয়ে করেছিলাম। অতনু একদিন লাউ দিয়েছিল, ওইটা লাউ ঘন্ট করেছিলাম বড়ি দিয়ে, অতনু দাস, ও একদিন লাউ দিয়েছিল। আর গরমকালে দেখবেন লাউটা খেতে ভালো লাগে, আর লাউ তো খাওয়া খুব ভালো। আর আপনারা তো সবাই জানেন আমাদের বাড়িতে নিরামিষটাই বেশি রান্না হয়, বীজ নেই বললেই চলে। আরও ভালো করে রান্না করে গিয়ে দুবার তিনবার ভালো করে ধুয়ে নেবো, দিয়ে জলটা ঝরতে দেবো ওই স্টিলের চালনিটাতে। আমি বলছিলাম না, অনেকে দেখবেন লাউ ধুয়ে না, খোসা কাটার পরে এমনি টুকরোগুলো ধুয়ে নেয়, কিন্তু আমি একটু ধুয়ে নিই, বাড়ির হোক বা কেনা হোক একটু ধুয়ে নেওয়াই ভালো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি এখন বানাবো লাউ পোস্ত। আপনাদের সঙ্গে লাউ কাটা শেয়ার করলাম, দেখালাম, বললাম আজকে লাউটা দিয়েছে বীরেন্দা, আমাদের গুরু ভাই। আমি দেখুন লাউটা এইভাবে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি আলু ভাজার মতো, না সরু না মোটা। লাউটা খুব সুন্দর কচি, ওই জন্যই পোস্ত বানাচ্ছি। এর আগে অতনু লাউ দিয়েছিল, আমি লাউয়ের ঘন্ট করেছিলাম। বীরেন্দা আরেকদিন দিয়েছিল, আমি লাউয়ের ডাল দিয়ে বানিয়েছিলাম। আজকে পোস্ত বানাচ্ছি। কী কী নিয়েছি একটু দেখিয়ে দিই। এখানে আমি লাউটা ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক কাপ ফরচুনের সর্ষের তেল, এখানে নিয়েছি সানরাইজের একটু পাঁচফোড়ন, একটা ছোট্ট শুকনো লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন। এখানে নিয়েছি নুন, চারটে কাঁচা লঙ্কা, একটু চিনি আর সানরাইজের পঞ্চাশ গ্রাম গোটা পোস্ত। পোস্তটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আমি গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে নিয়েছি। চলুন এবার রান্নাটা করে নিই। প্রথমে পোস্তটা বেটে নেব, দুটো কাঁচা লঙ্কা দেব, একটু প্রথমে শুকনো বাটবো, তারপর জল দিয়ে বাটবো।
আমি এইভাবে প্রথমে শুকনো শুকনো বেটে নিলাম। এবার জল দেব। কাঁচা লঙ্কা দিয়েছি বলে কালারটা একটু সবুজ সবুজ এসছে। এবার জল দিয়ে বেটে নেব। দেখুন কি সুন্দর পেস্ট হয়ে গেল। একটু হালকা সবুজ সবুজ এসছে, কারণ দুটো কাঁচা লঙ্কা দিয়েছি বড় বড়। এখন সবাই একটু একটু ঝাল খাওয়া অভ্যেস করেছে। পোস্ত বাটা হয়ে গেছে, পোস্ত কাঁচা লঙ্কা। এবার রান্নাটা বসিয়ে দিই। গ্যাসটা সিমে দেওয়া ছিল, আমি বাড়িয়ে দিলাম। কড়াইতে খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে দিলাম ফরচুনের সর্ষের তেল। একটু রাখলাম, নামানোর সময় দেবো, অল্প একটু রাখলাম, এক কাপের ঠিক মানে পৌনে এক কাপ দিলাম আর একটু মতো রাখলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। একটা ছোট্ট শুকনো লঙ্কা, বেশি ঝাল করবো না, দু টুকরো করে ভেঙে দিলাম। একটু সানরাইজের পাঁচফোড়ন দিলাম। আমি তেল একটু বেশি করেই দিয়েছি, একটু তেল তেলটা মাখিয়ে খেতে ভালো লাগে পোস্ত। তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা খুব ভালো মতো গরম হয়ে গেছে, সমস্ত কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিলাম কেটে ধুয়ে রাখা লাউ। এই যে আমি স্টিলের ঝুড়িটাতে, ছাঁকনিটাতে, এটাতে জলটা ভালো করে ধুয়ে জলটা ঝরতে দিয়েছিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। জল বেরোবে আপনারাও জানেন। তারপরে আমি আর একে তো কচি লাউ, তারপরে আবার আমি কেটে ধুয়েছি, বেশ ভালো মতো জল বেরোবে। আমি অনেক সময় কি করি, নুন মাখিয়ে যে জলটা বেরোয় জলটা ফেলে দিই, কিন্তু আমি আজকে আর তা করিনি। নুন দিয়ে চটকে চটকে জলটা ফেলে দিই, তাহলে অনেকটা জল বেরিয়ে যায়। এক্সট্রা যে জল থাকে দেরি হয় যেটা, সেটা অনেকটা জল বেরিয়ে যায়। কিন্তু আজকে আর সেটা করিনি, আজকে ধুয়ে রান্না করছি। দেখুন জল বেরোতে শুরু হয়ে গেছে, তবুও আমি একটু ঢাকা দেবো।
আমি এর আগেও একবার ঢাকা খুলে দেখলাম কত কমলো দেখুন। এই লাউয়ের জলেই লাউ সেদ্ধ হয়ে যাবে, আর আলাদা করে জল দিতে হবে না। অনেকটা কমে গেছে। এবার দেব নুন আর এক চিমটি হলুদ গুঁড়ো। আপনারা হলুদ গুঁড়ো নাও দিতে পারেন, আমি যেহেতু প্রত্যেকটা রান্নায় হলুদ গুঁড়ো দিই আপনাদেরকে বলেছিলাম। আপনারা ভাববেন রানু লাউ পোস্ততেও হলুদ দিচ্ছে, একটু দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেবো, মানে না দেওয়ার মতো, বুঝতে পারা যাচ্ছে না দেখুন। আর দেব একটু চিনি। লাউ পোস্ত দেখবেন ঝাল ঝালও ভালো লাগে, আবার একটু মিষ্টি মিষ্টিও ভালো লাগে। আরও একটু সেদ্ধ হোক, ভাজা হোক, আমি আরেকবার ঢাকা দিলাম। দেখুন কত কমে গেল, জলটাও পুরো শুকিয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে এসছে, কত শুকিয়ে গেল, কত কমে গেল। লাউ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটাও বীজ ছিল না, পুরো কচি। রাজা লাউ খেতে খুব ভালোবাসে, লাউয়ের ঘন্ট, লাউ দিয়ে ডাল, ও লাউ খেতে খুব ভালোবাসে। গরমকালে আমাদের লাউটা হয় একটু। এবারে দেব বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। মিক্সি জায়গাটা ধুয়ে একটু জলও দেবো, অনেক লেগে আছে পোস্ত, মিশিয়ে নিয়ে আগে। লাউ পোস্ত একটু তেল তেল ভালো লাগে, গরম ভাতে মাখিয়ে খেতে খুব সুন্দর লাগে। অল্প একটু মিক্সি জায়গাটা ধুয়ে জল দেবো, বেশি না অল্প। পোস্তর যা দাম, তাও তো এখন আগের থেকে একটু কমেছে। এই যে মিক্সি বাটিটা ধুয়ে একটু অল্প জল দিলাম। রাজার এক চাপ শেষ হলো, আবার এক চাপ শুরু হলো, ভোটের ইলেকশনের ডিউটি পড়ে যাবে এবার।
খুব সুন্দর কাঁচা লঙ্কা বাটার গন্ধ ছাড়ছে, পোস্ত বাটা কাঁচা লঙ্কা বাটার, কি সুন্দর পোস্ত বাটা কাঁচা লঙ্কা বাটার গন্ধ। আমার রান্নাঘর লাইট ফিউজ হয়ে গেছে, লাইটটা কম কম লাগছে, এবার সময় হচ্ছে না। লাউ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দু মিনিট ঢাকা দিয়ে সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দিলে রেডি লাউ পোস্ত হয়ে গেছে। এবার সব শেষে নামানোর সময় একটু সর্ষের তেল দেবে, এটা দিলে স্মেলটা খুব ভালো লাগে। ব্যাস দু মিনিট নাড়াচাড়া করলেই রেডি লাউ পোস্ত। গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নিলাম। রেডি আমার লাউ পোস্ত। আপনারা দেখলেন কত সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, লাউ কাটার থেকে শুরু করে। হতেও বেশি টাইম লাগে না, তাও তো আমি কাটার পর ধুয়েছিলাম। গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে। কালারটা একটু হলুদ হলুদ লাগছে, কিন্তু এত হলুদ হয়নি, সাদা সাদাই হয়েছে। খুব সুন্দর ভাজা ভাজা কালারটা এসছে। আপনারা প্লিজ বানাবেন। গরম করে লাউ খাওয়া খুব ভালো। লাউ দিয়ে ডাল, লাউ ঘন্ট, লাউয়ের তরকারি, লাউ পোস্ত বেশি বেশি করে খাবেন। লাউয়ের শরীরে অনেক জল ঢোকে, অনেক পুষ্টি ঢোকে, ভিটামিন ঢোকে। আপনারা প্লিজ বানাবেন। আর যারা আমার রান্না দেখেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি জানি আমি ডেলি রান্না দিতে পারছি না, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.